আহমেদাবাদের ধ্বংসাবশেষে ভেসে উঠলেন জগন্নাথ দেব। দুর্ঘটনার ইঙ্গিত দুমাস আগেই মিলেছিল পুরীতে। পুরীর জগন্নাথ মন্দির প্রদক্ষিণ করেছে এক ঈগল। মন্দিরের চূড়ার চারপাশে ঘুরপাকের পর একবার সে উড়ে গেল পশ্চিম দিকের দরজায়, তারপর উড়ে চলে গেল সমুদ্রের দিকে। গত এপ্রিল মাসে এমনই অবিশ্বাস্য এক ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যার সত্য মিথ্যা অবশ্যই যাচাই হয়নি। তবে সেই দৃশ্য অনেকেই মনে ভয় ধরিয়েছিল, কোনো অশনি সংকেত নয় তো? এর প্রায় দু মাসের মাথায় আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটল। অভিশপ্ত এআই একশো একাত্তর বিমান এখনও পর্যন্ত প্রাণ কেড়েছে দুশো চুয়াত্তর জনের। আশ্চর্যজনকভাবে ধ্বংসাবশেষে ফুটে উঠল জগন্নাথ দেবের বিগ্রহ, যেন প্রভু তাকিয়ে রয়েছেন। প্রশ্ন উঠছে, তাহলে কি সেই দিন এই মৃত্যু সংবাদই বয়ে এনেছিল সেই ঈগল? বৃহস্পতিবার বিমানটি ভেঙে পড়ার পর বিস্ফোরণ হয়। তখন তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যায়। কিন্তু সেই জায়গায় থেকেই অক্ষত অবস্থায় উদ্ধার হয় একটি শ্রীমদ্ ভাগবত গীতা। দুর্ঘটনাস্থল থেকে গীতা উদ্ধারের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে দেখা যায় ধ্বংসাবশেষের মধ্যে উদ্ধার কাজ চালানো হচ্ছে। সেই সময় এক ব্যক্তি একটি গীতা উদ্ধার করেন, পাতা উল্টে দেখান। তিনি দাবি করেন, এত বড় বিস্ফোরণের পরেও উদ্ধার হওয়া গীতার কোনো ক্ষতি হয়নি।